হ্যালো এভরিওয়ান, তো এটা একটা গেমিং আইডি আমার, এটা হচ্ছে north america server. তো এই সার্ভারে বাংলাদেশি প্লেয়ার আমি অনেক আগে পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর কোনো বাংলাদেশি প্লেয়ার পাই নাই। তো এখন আমি স্কটে যাব, যাওয়ার পর এখান থেকে আমি ওয়ার্ল্ডে, এখান থেকে আমরা গিল্ড গোল্ড থেকে শুরু করব প্লেয়ার খোঁজা, যে বাংলাদেশি কোনো প্লেয়ার এখানে পাই কিনা। এখানে আমি রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, দেখা যাক এখানে কোন দেশের কোন কোন প্লেয়ার আসে আর কি কি ভাষায় কথা বলে, আর বাংলাদেশি কোনো প্লেয়ার পাই কিনা। যদিও পাই তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিব আর তার সাথে ম্যাচ খেলার চেষ্টা করব। তো দেখা যাক আমি এটা কত নম্বর মানে পর্বতে গিয়ে কমপ্লিট করতে পারি। এটা কি আসলো না, এইসব বট মত আসতেছে, কিন্তু জেনুইন প্লেয়ার আমি পাবো কিনা, বাংলাদেশি সম্ভব আছে কিনা জানি না। আর এই ভিডিওটা আমি যতদিন না পাবো ততদিন এক একটা পর্ব দিয়ে তার দিব। এটা হতেছে আজকে প্রথম পর্ব, আর পরবর্তী পর্বতে আমি দেখব যে বাংলাদেশি প্লেয়ার আমি কত নম্বর পর্বতে পাই। তারপরে আমি যদিও চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করার, এখান থেকে একটা বাংলাদেশি প্লেয়ার খুঁজবো আর তার সাথে যোগাযোগ করব। কি হইলো, আর কোনো প্লেয়ার আসবে নাকি বুঝতেছি না আমি। হ্যালো, কেউ আসে না কেন? ভাই মনে হয় কেউ আসবে না, আমার বাংলাদেশি প্লেয়ার খোঁজা হবে না আমার এই north america সার্ভারে। আর যারা এই ভিডিও দেখছো, যদি বাংলাদেশি কোনো player north America server থেকে আছো, আইডি আছে এমন আইডি, তাহলে আমার এখানে ইউআইডি দিয়ে যেতে পারো, আমি যোগাযোগ করব তোমাদের সাথে। কি ফ্রেন্ড রিকোয়েস্ট একজনে পাঠাইলো, কে এটা? হ্যালো,
একটু কথা বলার চেষ্টা করি। Hello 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 hello, hi, hello, how are you? Hello, open your voice. Hello hello, open your voice. হে ভাই, লোল দিচ্ছে কেন? হ্যাঁ, মানে কোন ধরনের ব্যবহার ভাইয়া? হ্যালো, কোন দেশ থেকে বলছো?
Yeah, what's up?
হ্যাঁ,
What's up?
WhatsApp.
What's up? What do you want to tell me?
Tell me. I know I am Bengali. You?
যা চলে গেল না। হ্যালো, কি ব্যাপার, কোনো প্লেয়ার পাচ্ছি না এখানে বাংলাদেশি প্লেয়ার।
কোনো বাংলাদেশি প্লেয়ার কিন্তু পাচ্ছি না আমি। একজন আসলো, কি বললো বুঝলাম না, ইংলিশে বলছে, হয়তোবা ও আমেরিকার প্লেয়ার হবে। এখন বাংলাদেশি প্লেয়ার আমি পাবো কিনা সেটা বুঝতেছি না। দেখা যাক আর কেউ আসে কিনা, যদি আসে তাহলে কথা বলার চেষ্টা করব, আর আপনারাও দেখতে থাকুন। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি করি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশি প্লেয়ার আমি পাইলাম কি পাইলাম না। আজকের মতো প্রথম পর্ব শেষ করি। আল্লাহ হাফেজ।